বুলেট, শশুকের বুলেট এগিয়ে চলছে। শশুকের বুলেট সমস্ত ভয়ভীতি অপেক্ষা করে শিক্ষার্থীদের দল দাবি আদায় এগিয়ে চলছে। তাদের অধিকার কোটা না মেধা।
প্রিয় দর্শক, আমরা আন্দোলন দেখতে পাচ্ছি, কোটা না মেধা, কোটা না মেধা, কোটা না মেধা। আন্দোলন চলমান। এই মুহূর্তে দেখতে পাচ্ছি সন্ত্রাসী পেটুয়া বাহিনীর আক্রমণ, নিরীহ ছাত্রদের উপরে আক্রমণ।
আজ সোমবার ৫ই আগস্ট বাঙালি জাতির স্মরণীয় একটি দিন। টানা ১৫ বছর পর পরাজয় হলো ক্ষমতাসীন দল আওয়ামী লীগের। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে গণ অভ্যুত্থানের জেরে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়তে বাধ্য হলেন আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা। সরকার পদত্যাগের দাবিতে চলমান অসহযোগ আন্দোলন সফল করতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লং মার্চ টু ঢাকা ছিল আজ। এর আগে দুই দিনের নতুন কর্মসূচি ঘোষণা করেছিল কোটা সংস্কার আন্দোলন ঘিরে ওঠা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। পুরো জুলাই মাস জুড়ে চলে এই আন্দোলন। এক পর্যায়ে সরকার কোটা সংস্কার করে। তবে কোটা সংস্কার আন্দোলন ঘিরে বিপুল সংখ্যক মানুষের প্রাণহানি ও সহিংসতার জেরে এক দফা দাবি ওঠে শেখ হাসিনা পদত্যাগ। আজ বেলা ১১টার পর থেকে ঢাকার পথে ঢল নামে মানুষের। কারফিউ ভঙ্গ করে বিভিন্ন স্থান থেকে আসতে শুরু করে তারা। এক পর্যায়ে শাহবাগ, কেন্দ্রীয় শহীদ মিনার সহ গুরুত্বপূর্ণ পয়েন্ট লোক লোকারণ্য হয়ে ওঠে। সকাল থেকে রাত পর্যন্ত ঘটে যাওয়া নানা ঘটনার কিছু অংশ বিশেষ দেখানো হলো এই ভিডিও চিত্রে।
ওরে লুট করে চুরি করে পালাবে কোথায়? দেখো দাঁড়িয়ে আছে জনগণ তোমার পাহারায়। লুট করে চুরি করে পালাবে কোথায়? দাঁড়িয়ে আছে জনগণ তোমার পাহারায়। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হবে না রে কাম।
এত অল্প সময়ে কোনো আন্দোলনের এত মৃত্যুর মুক্তিযুদ্ধের সময় ব্যতীত হয়নি, কি পাকিস্তান আমল কি স্বাধীনতার উত্তর বাংলাদেশে। আন্দোলনের গর্ভেই জন্ম এদেশের। ভাষা আন্দোলন, ৬৯-এর গণ অভ্যুত্থান, ৯০-এর গণ অভ্যুত্থান, ছোট বড় অসংখ্য আন্দোলন এদেশে হয়েছে। অত্যাচার নির্যাতন তাতেও কম হয়নি, কিন্তু এত রক্তস্রোত, এত এত লাশের সারি পাড়ি দিতে হয়নি। সেদিক থেকে অতীতের সমস্ত স্বৈরশাসকের নৃশংসতাকেও হার মানিয়েছে আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকার। কিন্তু অকুতোভয় বীরের মিছিলের স্রোত থামেনি, দমে যায়নি ছাত্র জনতা, নিভে যায়নি ক্ষোভের আগুন। বিশ্বব্যাপী সাড়া জাগানো বাংলাদেশের ছাত্র জনতা বৈষম্য বিরোধী আন্দোলনে এমন আরও অনেক নির্মম ঘটনা আছে, যা হয়তো আমাদের জানা নেই। অনেক অচেনা অজানা ঘটনার পরেই এসেছে আমাদের বিজয়, মুক্তি। সেই মুক্তি ধরে রাখতে হবে সম্মিলিতভাবে, স্মরণ করতে হবে না জানা আহত নিহত শহীদদের।